যখন জামারাতকে পাথর মারা হয় তখন কেউ কেউ বড় বড় পাথর মেরে থাকে এবং কেউ কেউ জুতা অথবা অন্য কোনো জিনিস মেরে থাকে। ওনারা মনে করে থাকেন শয়তান এখানে বন্দী আছে। আসলে কি তাই? এখন আমরা দেখব জামারাত এই শব্দের অর্থ কি। জামারাত অর্থ হলো নুড়ি পাথর, ছোট ছোট পাথর। জামরাতুন এর বহুবচন হলো জামারাত, অর্থাৎ এখানে অনেক নুড়ি পাথর এখানে মারা হয়, নিক্ষেপ করা হয়, এই জন্য এটার নাম জামারাত। হ্যাঁ, এই জামারাতের মধ্যে তিনটা জামারাত রয়েছে, এগুলোকে বহু বচনে জামারাত বলা হয়, অর্থাৎ বড় জামারাত, ছোট জামারা এবং মেঝ জামারা এরকম বলা হয়। তো এখন অনেকেই যে মনে করে থাকেন এখানে শয়তান আছে বা শয়তানের প্রতিকৃতি আছে, এটা মারাত্মক ভুল কথা। বলে তাহলে আমরা কেন করি? আমরা আল্লাহ তাআলার খলিল Hazrat_Ibrahim আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে আমরা করি। Hazrat_Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার যে সন্তান কোরবানি করার জন্য যখন আল্লাহ তাআলা আদেশ করেছিলেন, ওনারা যখন রওনা হলেন, শয়তান তিন জায়গায় তাকে বাধা দিয়েছিল। উনি কি করেছিলেন? শয়তানকে উদ্দেশ্য করে পাথর মেরেছিল। এ কথা সত্যি, কিন্তু এখানে শয়তান আছে, শয়তানের প্রতিকৃতি আছে, অথবা শয়তানকে এখানে বন্দী করে রাখা হয়েছে এবং এটাকে মনে করা মারাত্মক ধরনের ভুল। আর শুধু আমরা কেন করি, আগেই বলেছি, ইত্তিবাই খলিল রহমান Hazrat_Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ আল্লাহ তাআলার আদেশের কারণে আমরা করে থাকি। সুতরাং জামারাতের মধ্যে শয়তানকে বেঁধে রাখা হয়েছে, শয়তান আকৃতি রয়েছে, এই কথাটা মনে করা ভ্রান্ততা এবং ভ্রান্তির শিকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভ্রান্তিমুক্তভাবে ইসলামের প্রত্যেকটা হুকুমকে পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।